এই বছরের এপ্রিল মাসে গৌরী খানের মুম্বাই রেস্তোরাঁ টোরিতে গিয়ে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার দাবি করেন যে তারা আসল পনির দিচ্ছেন না, আর তা নিয়ে বিতর্কও শুরু হয়। রেস্তোরাঁটি তখন বন্ধ হয়ে যাবে এই গুঞ্জনও তৈরি হয়। এক্ষেত্রে হেড কুক বলেন, আমরা যখন ভিত্তিহীন কিছুর দিকে আঙ্গুল তুলি তখন এর প্রভাব পড়ে। আমরা যে মান, উপকরণ যা কিছু সরবরাহ করি তা সবই উন্নত মানের। আমরা বিবৃতিটা জারি করেছি যাতে লোকেরা জানতে পারে কি ঘটেছে এবং কিভাবে কাজ করা হচ্ছে। কেবল কিছুর উপর কিছু ঢেলে দিলেই হবে না। আমাকে ভুল বুঝবেন না। তিনি সঠিক উদ্দেশ্য নিয়ে এটা করেছিলেন, কেবল পরীক্ষা করতে চেয়েছিলেন। এই বিতর্ক রেস্তোরাঁর উপর আদৌ প্রভাব ফেলেছে কিনা তা নিয়ে বলেন, এটা আমাদের ব্যবসা বৃদ্ধি করেছে এবং আমাদের ইনস্টাগ্রামে 20 থেকে 30 জন ফলোয়ার বেড়ে গিয়েছে। তাই আমি বলবো যে এতে আসলে আমাদের ভালোই হয়েছে।